শুধুমাত্র নাম এবং ছবি দিয়ে দূর থেকে যে কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে বশীভূত করার উপায়, বাধ্যগত করার উপায়। সম্মানিত ভিউয়ার্স, কিভাবে আপনি শুধুমাত্র ছবি দিয়ে এবং নাম দিয়ে যে কোনো নারীকে, সে হোক আপনার স্ত্রী, সে হোক আপনার প্রেমিকা, সে হোক আপনার প্রেমিক, সে হোক আপনার স্বামী, যেই হোক না কেন, সম্পর্ক করেছেন দীর্ঘদিন, এখন বিয়ে করতে চাইতেছে না, অথবা বিয়ে করেছে কিন্তু রেখে অন্য আরেকজনকে বিয়ে করতেছে, আপনার অবাধ্য সংসারে অশান্তি, সেক্ষেত্রে তাকে বাধ্যগত করে সংসারে আলো জ্বালাতে চান, তো কিভাবে এই কাজটাকে করবেন বিস্তারিত নিয়ম আমি এখন বলে দিব। শুধুমাত্র ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারেন তবে ভিডিওটা দেখবেন, আর যদি ধৈর্য ধারণ না করতে পারেন তাহলে চলে গিয়ে অন্যজনের ভিডিও দেখেন। তো আমি যে ধরনের কাজ করি অবশ্যই আপনাদের হাতে হাতে সকল প্রকার নিয়মকানুন দিয়ে দিই। আমার যে আসন আছে এরকম ইউটিউব জগতের ভিতরে আমি চ্যালেঞ্জ করে বলবো, কেউ আসন করে বসে এভাবে কেউ কাজ করে দেখায় না। তো কারণ আসন ঘরটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, এগুলা দেখানো ঠিক না, তবুও আমি আপনাদেরকে দেখাই আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা কাজ করতে পারেন, এভাবে শিখতে পারেন এবং কি নিজেদের উপকার করতে পারেন এবং অন্যজনের উপকার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা না বেড়ে চলে যাচ্ছি নিয়মে। স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন, শুধুমাত্র এই নকশাটার মাধ্যমেই ছবি দিয়ে এবং নাম দিয়ে বশীভূত করতে পারবেন। তো সেজন্য প্রথমত আপনাকে একটা ছবি নিতে হবে। মনে করেন আপনি একটা মেয়েকে ভালোবাসেন বা একটা ছেলেকে ভালোবাসেন, তার ছবি নেবেন। তার ছবি কম্পিউটার দোকান থেকে আপনি বের করে নিয়ে আসবেন, সেই ছবির উপরে তার নামটা লিখে নেবেন এবং আপনার একটা ছবি বের করে নিয়ে আসবেন এবং আপনার নামটা উপরে লিখে নেবেন। লিখে নেওয়ার পর নিচের দিকে এই নকশাটাকে আপনি অঙ্কন করবেন। ওই যে ছবির মতো দেখতেছেন আপনারা যে ছেলে মেয়ে, ওই ছেলে মেয়ের ছবিটা অঙ্কন করতে হবে না, শুধুমাত্র পাশে যে নকশাটা আছে ওইটাকে শুধু অঙ্কন করবেন ছবির উপরে। তো এরকম ভাবে আপনাকে সাতটা নকশা অঙ্কন করতে হবে। তো সেক্ষেত্রে আপনার যদি ছবি না থাকে তো সেক্ষেত্রে আপনি কিভাবে বশীভূত করবেন? সেক্ষেত্রে ছবি না থাকলে শুধু নাম এবং কি মা বাবার নাম দিয়ে বশীভূত করার উপায় হচ্ছে এখানে ভুজ পেপারের উপর অঙ্কন করতে হবে এই নকশা এবং কি নাম এবং মায়ের নামটা লিখে দিতে হবে, এতটুকুই। তাছাড়া নাম, ছবি এবং মায়ের নাম উভয় দিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন। তো অতঃপর এই নকশাটা অঙ্কন করার পর আপনি কি করবেন, এটাকে সুন্দর করে লাল সুতা দিয়ে আপনারা সুন্দর করে পেঁচিয়ে নেবেন। তো অবশ্যই একটা কথা বলে নিই, এটা bosikoron কাজ, bosikoron কাজের কতিপয় নিয়ম কানুন আছে, যেমন মুখে মিষ্টান্ন জাতীয় কিছু রাখা, এটা সকল প্রকার সকল তান্ত্রিকরাই আপনাদেরকে বলে দিব অবশ্যই। তো এরকম আসন করে বসতে হবে। আসন এরকম না হলেও যদি না থাকে সেক্ষেত্রে আপনারা মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নেবেন। মোমবাতি আগরবাতি অবশ্যই একটা আসনের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এবং কি আসনে বসার পূর্বে গোলাপ জল ছিটিয়ে জায়গাটাকে পাক পবিত্র করে নেবেন এবং কাজটা করার পূর্বে এগুলো যেহেতু কুফরি কালামের কাজ, এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নিজের শরীরটাকে বন্ধ করে নিয়ে তারপরে কাজে বসবেন।
তো অতঃপর এই নকশা এগারোটা নকশা, এই সাতটা নকশা অঙ্কন করে আপনি সুন্দর করে লাল সুতো দিয়ে এগুলাকে পেঁচিয়ে নেবেন। অবশ্যই নামগুলা কিন্তু সুন্দর করে লিখবেন, কারণ নামগুলা যাতে ভুল না হয়, ছবিতে হোক বা কাগজে হোক যেখানেই নামগুলো সুন্দর করে লিখবেন এবং নকশাটা যাতে ভুল না হয়। তো বিশেষ করে নকশাটা আমি আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, বড় করে দেখাবো। তো এই কাজটার জন্য আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা ভিডিওটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আপনাদের অনুমতি হয়ে যাবে। তো যাই হোক, অতঃপর আপনাদের কাজ হচ্ছে আপনাদের চলে যেতে হবে কবরস্থানে। কবরস্থানে গিয়ে এক একটা আপনি নকশা নেবেন। প্রথমে একটা কবরে গিয়ে ওই কবরের ঠিক আপনি পায়ের কাছে একটা নকশা পুঁতে দিয়ে আসবেন। এরকম ভাবে আপনারা সাতটা নকশাকে সাতটা কবরের পায়ের কাছে আপনারা এরকম ভাবে পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে সোজা চলে আসবেন। চলে এসে আপনারা দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এই কাজটা হওয়ার উদ্দেশ্যে। দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। তো এতটুকু হচ্ছে আপনার কাজ। আর এই কাজটার হিসেবে কাজটা যে একটা সদগা আছে, সদগা জারিয়া হিসেবে আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা আপনার সাধ্য মতো আপনি কোনো গরিব মিসকিনকে দান করে দেবেন। এই হচ্ছে আপনার কাজ। তো এতটুকু নিয়ম যদি আপনি পালন করতে পারেন, আমি আশা করি এবং আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি চান আমি স্ট্যাম্পের মধ্যে সই দিয়ে কাজ করে দিতে পারবো। এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ হবে, কারণ এই কাজটা আমি করেছি বিধায় আপনাদেরকে দিতেছি। তো স্ক্রিনের ভিতরে নাম্বার আছে, যদি কেউ করতে না পারেন আপনারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন, আপনাদের কাজ আমি নিজের দায়িত্বটা করে দেবো। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো অন্য কোনো আরো ধরনের কোনো ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ আবারও।